আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো আসলে পাকিস্তানি ইন্সপায়ার্ড বলে ভুল হবে, যদি পাকিস্তানি অরিজিনাল বলি তাও আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ এটার কোয়ালিটি এমন, ঠিক আছে? আর এখানে কিছু হিট ডিজাইন যেগুলো আবার রিপিট নিয়ে আসা হয়েছে, আবার নতুন কিছু ডিজাইন অ্যাড হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, নতুনটা দিয়ে স্টার্ট করি, যেটা সোভার কালার, এই যে নতুন আসছে এটা দিয়ে আমরা স্টার্ট করি। আজকে এখানে মোটামুটি 5-6টার মতো ডিজাইন আছে, 6-7টার মতো ডিজাইন আছে। তো আমরা একদম নতুন যেটা আসছে সেটা দিয়ে স্টার্ট করবো। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটাই সোভার কালার। সো আমরা হচ্ছে এই কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মূলত মাশাল,
মার্শাল।
এইটা মাশালের ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এগুলো আসলে কি ওপেন না করলে বুঝতে পারবেন না। আর আমার যতটা ধারণা হচ্ছে এটার ওড়নাগুলো খুবই সুন্দর, ঠিক আছে? এটা পেস্তা কালার আছে, দেখেন পুরো ড্রেসটা এরকম প্রিন্টেড থাকবে, জামার নিচে এরকম সুন্দর করে বোরিং এর কাজ হবে। আর এটার সাথে আমরা সালোয়ারটা আপনাদেরকে দেখাবো। ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ এই ড্রেসের। তো চলেন ওড়নাটা দেখাই। এটা সালোয়ার এক কালারে। এই যে ওড়নাটা দেখছেন কি সুন্দর একটা প্রিন্ট করা ওভারঅল ওড়নাতে, সম্পূর্ণ ওড়নাটা একটা ডিজিটাল প্রিন্ট করা, বড় একটা ডিজিটাল প্রিন্ট করা, দেখুন কি চমৎকার। এটার কালার হবে দুইটা, একটা পেস্তা কালার আর একটা হচ্ছে গোল্ডেন কালার। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা,
অনলি 1200 টাকা। দেখেন যেগুলো 1800-2000 টাকার ড্রেস, এটার দাম পড়ছে মাত্র 1200।
হোলসেল প্রাইস
এগুলো কিন্তু 1800 থেকে 2000 টাকা দিয়ে কিনতে হবে মিনিমাম, আর 2000 টাকা, কারণ এগুলো কটনের প্রিমিয়াম কালেকশন, কটনের পার্টি হিসেবে এগুলোর কিন্তু খুব ডিমান্ড।
1200। আপনার হাতে ধরলেই বলবেন যে 18 থেকে 2000 টাকার ড্রেস।
আপুরা যারা কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট। আর দেখা যায় কি যারা অফিস ভার্সিটিতে একটু প্রিমিয়াম কিছু কটনের মধ্যে পড়তে পছন্দ করেন, দেখা যায় একটা ড্রেস নিয়ে আপনি অনেকদিন রাফ ইউজ করতে চাচ্ছেন, তাদের পছন্দে কিন্তু এই ড্রেসগুলো সবসময় থাকে। আর প্রাইস দিচ্ছে ভাইয়ারা মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা তো আগের ভিডিওর খুবই হিট একটা ড্রেস, কালার হবে দুইটা। এটা টরে ব্লু কালার, রিস্টক করা হয়েছে, জামার নিচে কাজ করা, অল ওভার ড্রেসটা এরকম প্রিন্টের, সালোয়ারটা এক কালারের মধ্যে।
আবার রিস্টক করছে এটা। হ্যাঁ,
এটা দুইটা কালার হয়, দুইটাই সুন্দর। আর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, ওড়নার হচ্ছে দুই সাইডে বোরিং এর কাজ, সম্পূর্ণ ওড়নাটা দেখেন কি সুন্দর প্রিন্টের একটা ওড়না। আর কালার দেখাচ্ছি, এটা টরে ব্লু কালার,
এটা আরেকটা হবে ব্ল্যাক,
ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1200।
অনলি 1200 টাকা, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট ডিজাইনটায় চলে যাব। এটারও দুইটা কালার না, এটা আবার ওভারঅল একটা ছিটা কাজ আছে, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে ওভারঅল একটা ছিটা কাজ আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওভারঅল কিন্তু একটা কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। ওড়নাটা কিন্তু অনেক বড়, দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস মাত্র মাত্র 1200,
এটাও সেম 1200 টাকা। কালার দুইটা, এটা খুব সুন্দর একটা লাইট গোল্ডেন কালার, আর এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ, এবং সোভার কালারের মধ্যে থাকবে সবগুলো। দেখেন লাইট পেস্ট কালার। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
একদম পাইকারি দামে পাচ্ছেন অনলি 1200 টাকায় এত সুন্দর একটা ড্রেস, অনলি 1200 টাকা ভিউয়ার্স। এর চেয়ে অফার আর কি চান বলেন, এত সুন্দর ড্রেস 1200 টাকায়। নেক্সটে চলে যাব, এটাও কিন্তু খুব সুন্দর সোভার কালার থাকবে, দুইটা কালারই খুব সোভার কালার। দেখেন এই যে এটা হচ্ছে একদম হালকা মিষ্টি কালার, নিচের কাজটা দেখেন কি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, হাতার কাপড় তো আলাদাই। এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাবো।
ফুল ড্রেসটাই প্রিমিয়াম ড্রেস,
সালোয়ারটা কটনের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নার কিন্তু দুই সাইডে খুব সুন্দর করে কাজ থাকবে, এই যে খুব চমৎকার করে কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে সেম
সেম মাত্র 1200,
1200 টাকা। এটা মিষ্টি কালার, মানে একদম হালকা মফ পিঙ্ক কালার, আর এটা হচ্ছে একদম লাইট গোল্ডেন কালার। দেখেন এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200,
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নার দুই সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, সেম প্রাইসই পাবেন অনলি 1200 টাকা। আচ্ছা নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখা হয় এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা কালার। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার দেখেন, অলিভ কম্বিনেশন মূলত। এই যে দেখেন খুব সুন্দর করে জামার নিচটা কিন্তু কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটাও কিন্তু দুই সাইডে খুব সুন্দর করে কাজ থাকবে। এই যে দেখেন চমৎকার করে কাজ করা। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে অলিভ কালার, দেন আরেকটা কালার হবে চকলেট কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা,
1200। আজকে ফুল ভিডিও থেকে যা নিবেন 1200 টাকা পাবেন।
1200 টাকা। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, দুই সাইডে কাজ করা। দামটা কি থাকছে মাত্র 1200 টাকা, অনলি 1200-তে। নেক্সটে চলে যাই, এটার মধ্যে কালার হবে একটাই না? হ্যাঁ এটা একটাই কালার, কালারটা সুন্দর পেস্তা কালার। এই যে দেখেন এটা হচ্ছে জামা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা, সোভার কালার, পুরো ড্রেসটাই কাজ করা।
সচরাচর এইসব কালার আসে না তেমন।
এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা খুব সুন্দর করে দুই সাইডে কাজ করা, বোরিং এর কাজ। আর এটার প্রাইসও পড়বে সেম 1200 টাকা।
1200,
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন খুবই সুন্দর আরেকটা গোল্ডেন ব্রাউন টাইপের কালার। এই যে জামার নিচে কাজ করা আছে, পুরোটা প্রিন্ট দেখেন অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে কন্ট্রাস্টে গোল্ডেন ব্রাউন কালারটা দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটাও দুই সাইডে কাজ থাকবে, প্রাইসও সেম
মাত্র 1200।
1200 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে দুইটা। সো এটা দেখেন এই যে এটা আবার অল ওভার একটা কাজ আছে, হ্যাঁ, এটা অল ওভার কাজ, দামান পোর্শনেও কাজ থাকছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা কিন্তু এক কালারের মধ্যে। এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসেরই সালোয়ার হচ্ছে এক কালার থাকবে। এটা ওড়নাটা, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইসও থাকবে সেম, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
ওড়নাটা দেখেন, এটার আরেকটা কালার হবে, আর প্রত্যেকটা ওড়নার দুই সাইডে এরকম কাজ থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। এটা আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি টাইপের ছিল হালকা, আর এটা হচ্ছে আপনার ব্রাউন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200।
এটার সাথেও সেম সালোয়ার থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, প্রাইসটা একই থাকছে, অনলি 1200 টাকা। এই যে ওড়নার দুই সাইডে কাজ, সেম প্রাইস 1200 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে অবশ্যই স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।